এক বোন প্রশ্ন করেছেন, ভাই আমি তো আপনার মালয় ভাষায় কি ডাকবো, আমি তো আপনার দুলাভাই, আপনি তো আপনার দুলাভাই। ওকে, মালয় ভাষাতে দুলাভাইকে ডাকে কি? আবান ইপা, ঠিক আছে? মালয় ভাষায় দুলাভাইটা কি ডাকে? আবান ইপা। আবার যদি আপনার বড় ভাইয়ের বউ হয়, বড় ভাইয়ের বউ এটা মালয় ভাষাতে বলা যায় না, ঠিক আছে? এটা খুব মারাত্মক একটা শব্দ। আপনার যদি বড় ভাইয়ের বউকে আপনি বলবেন কি কাকা ইপা, কাকা ইপা। ওকে, যদি দুলাভাই হয় দুলাভাইকে ডাকবেন কি আবান ইপা। যদি আপনার বড় ভাইয়ের বউ হয় ডাকবেন কি কাকা ইপা। ওকে, সবাই ভালো থাকবেন। কোনো যদি প্রশ্ন করতে মন চায় আপনি প্রশ্ন করতে পারবেন, সমস্যা নাই। আর আরেকটা শব্দ হচ্ছে কি মালয় ভাষাতে এই যে এটা বললাম না, ওই যে বড় ভাইয়ের বউকে কি বলে, এটা খুব মারাত্মক ভাষা। বাংলাদেশের শুকর আছে না, শুকর, শুকরকে বড় ভাইয়ের বউ আমরা বাংলা বাংলা ভাষায় যেটা বলি সেটা ডাকে। তো সবাই ভালো থাকবেন। Bangla to Malay dot com সাথে থাকুন। আসসালামু আলাইকুম।